নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। শীতের স্পেশাল মূলো দিয়ে মুসুর ডাল আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কি কি লাগছে? মূলো, যেটা আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর লাগছে মুসুর ডাল, ফোড়নে লাগছে শুকনো লঙ্কা, গোটা সর্ষে। এখন কড়াই বসিয়ে মূলোটা সেদ্ধ করে নিচ্ছি জলে। মুসুর ডালটা এতটাই ভালো সেদ্ধ হয়, তার জন্য আমি ডালটা প্রথমে দিলাম না, মূলোটাই দিলাম প্রথমে। মূলোটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে ডালটা দেব। শীতকালে এই রকম ডাল খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের মধ্যে অনেকের পছন্দ এই রকম ডাল। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কে আপনারা এই ডালটা পছন্দ করেন। ডাল মূলো ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এখন নুন আর হলুদ দিয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। হলুদটা এখনই দিয়ে দিচ্ছি, ফোড়ন দেওয়ার পরে আর হলুদ ব্যবহার করব না। আর নুনটা যদি লাগে তাহলে দেব। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। ডালটা আমি মোটামুটি পাতলার উপরেই বানাবো। এই ডালগুলো বেশি ঘন হলে ভালো লাগে না। সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদটাও ভালো মতো ফুটে গেছে। এখন আমি অন্য জায়গায় ঢেলে নেব। কড়াই বসিয়ে আবারও সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ এখন ফোড়ন দিতে হবে ডালে। শুকনো লঙ্কা, গোটা সর্ষে দিয়ে দেবো, যাতে ফোড়নের গন্ধটা খুব ভালো আসে। এই ডালে অন্য কোনো ফোড়ন যায় না, একমাত্র সর্ষে আর শুকনো লঙ্কা। ফোড়নের গন্ধ ভালো মতো উঠে আসলে দিয়ে দেবো ডাল। ডাল জিনিসটা একটু না বেশি ঘুটলে টেস্ট আসে না, তাই আমি বারে বারে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। সামান্য চিনি ব্যবহার করব স্বাদের ব্যালেন্স আনার জন্য। আপনারা যদি ডালে চিনি খেতে পছন্দ না করেন তাহলে সেই ক্ষেত্রে চিনিটা স্কিপ করবেন।
শীতের স্পেশাল মূলো দিয়ে মুসুর ডাল আমার রেডি। এখন শুধু গরম গরম ভাত দিয়ে খাবার পালা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। আজ তাহলে আসি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।